আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি দ্বিতীয়বারের মতো আমার খামারে মুরগি উঠাইতেছি। কোম্পানির গাড়ি অলরেডি চলে আসছে। আমরা এখান থেকে বাচ্চাগুলোকে নিয়ে আমার খামারে চলে যাব। বর্তমানে অনেক শীত পড়েছে, অনেক চিন্তা ভাবনা এবং ভয় করেও বাচ্চাগুলোকে উঠাইলাম। সকলে দোয়া করবেন যেন বাচ্চাগুলোর কোনো ক্ষতি না হয়। আলহামদুলিল্লাহ, গতবারের ন্যায় এবারও বাচ্চাগুলোকে দেখে আমার ছেলে খুবই খুশি হয়, কারণ সে বাচ্চাগুলোকে হাতে নিয়ে খেলা করে। যাই হোক, আমার ব্রোডিংয়ের সকল কিছু আমি রেডি করে ফেলছি। এখন বাচ্চাগুলোকে ব্রোডিংয়ে ছেড়ে দিব। গতবারে আমার বাচ্চাগুলোর মধ্যে ৮টি বাচ্চা কম দিয়েছিল, এই জন্য এবার আমি বাচ্চাগুলোকে গুনে গুনে ব্রোডিংয়ে রাখছি। আমি আশা করি এবার তারা আমাকে কম দিবে না, কারণ আমি গত টিপে যে বাচ্চাগুলো নিয়েছিলাম ৮টি বাচ্চা শর্ট হওয়ার কারণে আমি তাদের রিপোর্ট করেছিলাম। তো সকলে দোয়া করবেন আমার জন্য, আমি যেন খামারে সফলতা অর্জন করতে পারি। আল্লাহ হাফেজ। ধন্যবাদ সবাইকে।